জান্নাতের মুমিন বান্দা বান্দি যখন জান্নাতের গেটের সামনে চলে যাবে, জান্নাতের গেটের সামনে যাওয়ার পর জান্নাতের ফেরেশতারা তাদেরকে বলবেন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদুন। হে জান্নাতীরা, আসো আসো, তোমাদেরকে শুভেচ্ছা, স্বাগত, welcome, লাল গোলাপের শুভেচ্ছা। আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দা বান্দিদেরকে রেড কার্পেট, লাল গালিচার শুভেচ্ছা জানাবেন। ফেরেশতারা বলবেন, সালামুন আলাইকুম, হে জান্নাতবাসীরা, তোমাদের উপর শান্তি, শান্তি এবং শান্তি, যে শান্তিতে কোনো নাই ক্লান্তি। সুবহানাল্লাহ। তিবতুম ফাদখুলুহা খালিদুন খালিদিন। হে জান্নাতীরা, তোমরা আরামে সুখে শান্তিতে এই জান্নাতে বসবাস করো। এই জান্নাতে ঢোকা একদিনের জন্য নয়, দুই দিনের জন্য নয়, এক বছরের জন্য নয়, এক যুগের জন্য নয়, এক শতাব্দীর জন্য নয়, বরং অসীম চিরকালের জন্য তোমরা খালিদুন, অনন্ত অসীম কালের জন্য জান্নাতে প্রবেশ করো, চিরকালের জন্য জান্নাতে প্রবেশ করো, একদিন দুই দিনের জন্য নয়। আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দাদেরকে জান্নাতে প্রবেশ করাইবেন। জান্নাতে প্রবেশ করার পর তাদেরকে বিভিন্ন ধরনের শরবত পান করাইবে, স্বচ্ছ পানি, অত্যন্ত সুস্বাদু মধুর পানি পান করাইবে, পিওর পানি সেগুলো মুমিন বান্দা বান্দিদেরকে পান করাইবেন, দুধ পান করাইবেন, যে দুধের মধ্যে মানুষের কোনো ধরনের বিতৃষ্ণা আসবে না। দেখবেন একজন মানুষ যদি বারবার বারবার এই দুনিয়ার জীবনে দুধ পান করে, ওই দুধের মধ্যে মানুষের একটা বিতৃষ্ণার ভাব হয়ে যায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দাদেরকে এমন দুধ পান করাইবেন যে দুধের পান করার সাথে সাথে মুমিনদের কোনো ধরনের বিতৃষ্ণা আসবে না। এইভাবে মুমিন বান্দারা পিওর মধু পান করবে। দুনিয়ার জীবনের মধু বেশি পান করলে দেখা যায় বিভিন্ন সমস্যা, পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতে মুমিন বান্দাদের জন্য এমন খাঁটি মধু করাইবেন, যেই মধু পান করার দ্বারা তার কোনো ধরনের সমস্যা হবে না। এরপর দুনিয়ার জীবনে মানুষ টাকা পয়সা বিভিন্ন ব্র্যান্ডের মদ পান করে, বিভিন্ন ধরনের নেশা করে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতে মুমিন বান্দাদের জন্য এমন মদের ব্যবস্থা করবেন যেই মদ পান করলে মানুষের কোনো মাথা ঘোরাবে না, মাতলামি হবে না। এরকম মদ আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দা বান্দিদেরকে পান করাইবেন। বিভিন্ন ফলমূল মুমিন বান্দাদেরকে দিবেন। মুমিন বান্দা বান্দিদেরকে মাছের কলিজা ভুনা করে তাদের জন্য তাদের সামনে প্লেটের পর প্লেট দিতে থাকবে। এক একজন মুমিন একবার খাবার যখন খাবে 70,000 প্লেট খেয়ে ফেলবে, প্লেট সব খেয়ে ফেলবে। এরপরও ওই বান্দা বান্দির কোনো সমস্যা হবে না, হবে না। আর জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, মুমিনদের জন্য বিছানা থাকবে অত্যন্ত সুন্দর গালিচা, অত্যন্ত নরম, অত্যন্ত অত্যন্ত আরামদায়ক বিছানা হবে। বিছানাটা বিশাল বড় একটা বিছানা হবে। ওই বিছানার মধ্যে মুমিন বান্দা বান্দিরা শুয়ে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ওয়াকিয়ায় উল্লেখ করেন, ইন্না আনশা'নাহুন্না ইনশাআ ফাজআলনাহুন্না আবকারা উরবান আতরাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনদের জন্য বিছানার ব্যবস্থা হলো, বিছানায় সঙ্গী দরকার। আল্লাহ তাআলা ঘোষণা করলেন ওই বিছানায়, বিছানার জন্য, বিছানার সঙ্গীর জন্য ইন্না আনশা'নাহুন্না ইনশাআ, আমি অত্যন্ত বিশেষভাবে আমার কুদরতি কারিশমায় ওই মুমিনদের জন্য, মুমিন পুরুষদের জন্য সুন্দরী রমণী প্রস্তুত করে রেখেছি। ইন্না আনশা'নাহুন্না ইনশাআ। বিশেষভাবে আল্লাহ তাআলা মুমিন বান্দাদের জন্য হুর, আল্লাহ তাআলা বলেন হুরুন ঈন কাআমসালিল লু'লুইল মাকনুন। আল্লাহ তাআলা বলেন হুরুন ঈন, ডাগর ডাগর চক্ষু বিশিষ্ট হুর ঈন, বিশেষ রমণী আল্লাহ তাআলা এই হুরদেরকে সৃষ্টি করেছেন।
মুমিন পুরুষদের জন্য হুরে আইন বলা হয় এবং সুন্দরী রূপসী অঙ্গ, সুন্দরী রূপসী রমণী, যাদের চক্ষুগুলো হবে অত্যন্ত বড় বড়, অত্যন্ত সুন্দর, আকর্ষণীয়, চোখের মণিগুলো অত্যন্ত সাদা আর ভিতরের অংশগুলো অত্যন্ত কালো হবে। মনে হয় যেন ওই যে দুনিয়ার জীবনে আমরা সুরমা লাগাই, সুরমা দ্বারা তাদের চক্ষুগুলোকে যেন সুন্দরভাবে পরিপাটিভাবে আল্লাহ তাআলা সৃষ্টি করে দিয়েছেন। হুরুল কামসালিল লু'লুইল মাকনুন, আমার আল্লাহ তাআলা বলেন সেগুলো হলো মনে হয় যেন সুরক্ষিত মাকনুন, সেগুলো যেন লু'লুইল মাকনুন, মণিমুক্তা, সংরক্ষিত মণিমুক্তার মতো। আল্লাহ তাআলা মুমিন বান্দা বান্দিদের, মুমিন বান্দাদের জন্য হুরে আইনের বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। এই আয়াতে বলেছেন কামসালিল লু'লুইল মাকনুন, এগুলো সুরক্ষিত মুক্তার মতো। এরপর আল্লাহ তাআলা বলেন, আর এক আয়াতে বলেছে বাইদুন শব্দ ব্যবহার করা হয়েছে, অর্থাৎ সুরক্ষিত ডিমের মতো। আর এক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ওই প্রবাল মুক্তার মতো, মুক্তার মতো সংরক্ষিত মণি মুক্তার মতো আল্লাহ তাআলা এই হুরদেরকে এমন ভাবে বিশেষভাবে সংরক্ষণ করে রেখেছেন। বাইদুল মাকনুন, আর এখানে বলেছেন কামসালিল লু'লুইল মাকনুন। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে হুরদের বৈশিষ্ট্য কোরআনের পরতে পরতে ঘোষণা দিয়েছেন। আল্লাহ তাআলা বলতেছেন এগুলো হলো হুরুন মাকসুরাতুন ফিল খিয়াম, এটা মুমিনদের জন্য সংরক্ষিত তাঁবুর মধ্যে ওই নারীরা মুমিন পুরুষদের জন্য অপেক্ষায় থাকবে। এই হুরগুলো মুমিন পুরুষদের জন্য অপেক্ষায় থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন এই হুরদেরকে এমন ভাবে সংরক্ষণ করেছেন, ওই তাঁবুর মধ্যে সংরক্ষিত তাঁবু, এবং তাঁবু যেখানে যার তার প্রবেশের অনুমতি নাই, বা এমন একটা অট্টালিকা যেখানে যে কারো প্রবেশের অনুমতি নাই। আল্লাহ রাব্বুল আলামিন এবং হুরে আইন মুমিন বান্দা বান্দিদের জন্য প্রস্তুত করে রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন হুরুল আইন কামসালিল লু'লুইল মাকনুন, এগুলো কেন দিবেন কেন? জাযাআন বিমা কানু ইয়ামালুন, এজন্যই দিবেন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়ার জীবনে মুমিনেরা অত্যন্ত কষ্ট করেছে, তারা ধৈর্য ধারণ করেছে, তারা নামাজ আদায় করেছে, রোজা রেখেছে, হজ করেছে, আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করেছে, এরকম ভাবে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করেছে, এরকম ভাবে যাকাত আদায় করেছে, ইসলামের পঞ্চবিধানকে সুন্দরভাবে আদায় করেছে, ইসলামের হালাল হারাম বিধানগুলো দেখে দেখে পালন করেছে। জাযাআম বিমা কানু ইয়ামালুন। দুনিয়ার জীবনে যত আমল ছিল কোন আমল তারা বাদ দেয় নাই, সকল প্রকার নেক আমল করেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই হুরদের আরো বৈশিষ্ট্য বর্ণনা করেছেন, ইন্না শাআ ফাজআলনাহুন্না আবকারা। এই হুরগুলো হবে চির কুমারী কুমারী, আবকারা উরবান আতরাবা, এগুলো হবে অত্যন্ত ষোড়শী তন্বী রূপসী সমবয়স্ক কামিনী সোহাগিনী। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সমবয়স্ক করবেন। এই হুরগুলো জান্নাতি পুরুষদের সমবয়স্ক হবে, তাদের কামনীয় হবে, বাসনীয় হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে হুরের বর্ণনাগুলো এভাবে একের পর এক দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জীবনে, এই দুনিয়ার জীবনে হুরদেরকে এত দুনিয়ার জীবনে মুমিন পুরুষেরা কষ্ট করেছে, আমল করেছে, হারাম ছেড়েছে, নিজের সামনে হারাম কাজ করার মতো সব উপকরণ ছিল, এরপরেও হারাম কাজ করে নাই। যেমন ভাবে রাস্তায় বের হয়েছে, তার জন্য ইচ্ছা করলেই একজন পরনারীর প্রতি দৃষ্টি দিতে পারত, কিন্তু মুমিন পুরুষ নিজের সাথে জিহাদ করে, মনের সাথে জিহাদ করে, ওই পুরুষটা নিজেকে কন্ট্রোল করে পরনারীর দিকে দৃষ্টি দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জাযাআম বিমা কানু ইয়ামালুন। এদের জন্য রয়েছে হুরুন ঈন। যেহেতু পরনারীর প্রতি দৃষ্টি দেয় নাই, এই জন্য তাদেরকে এমন আকর্ষণীয়, এত আকর্ষণীয় যে তাদের প্রতি হাজার বছর একবার যখন তাকাইবে, সর্বপ্রথম যখন দেখা হবে, ওই দেখার মধ্যে এক বর্ণনা আছে 40 দিন, আর এক বর্ণনা অনুযায়ী 40,000 বছর চলে যাবে, একজন আরেকজন টের পাবে না। জোরে সোরে বলো সুবহানাল্লাহ।
সুবহান।
40,000 বছর চলে যাবে শুধু ওই রমণীদের দিকে তাকানোর ভিতরে এত সময় চলে যাবে, টেরও পাবে। আনন্দের মুহূর্তগুলো দেখবেন অল্প সময়ে শেষ হয়ে যায়, কখন যে শেষ হয়ে গেল টেরই পাবেন না।
জান্নাতি বান্দাগুলো যখন জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের নিয়ামত এই কবরে যখন থাকবে, কবর অবস্থায় তো জান্নাতের সব নিয়ামত তারা পাবে না, বরং তাদেরকে বিশেষ প্রক্রিয়ায় ওখানে আল্লাহ রাব্বুল আলামিন হাজার হাজার বছরের জন্য ঘুমাইয়ে দিবেন। এমন ভাবে ঘুমাইবে যে তাদের মনে হইবে যেন কিছুক্ষণ আগে ঘুমিয়েছে, এরপর আবার সাথে সাথে জাগ্রত হয়ে গিয়েছে। অথচ আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এই পৃথিবীর ধ্বংস পর্যন্ত সর্বশেষ মানুষটা যে মৃত্যুবরণ করবে, এর মাঝখানে হাজার হাজার বছর চলে যাবে। প্রথম মানুষ যিনি আদম আলাইহিস সালাম ইন্তেকাল করলেন, তিনি ছিলেন জান্নাতি মানুষ। সর্বশেষ দুনিয়াতে যে জান্নাতি মানুষটা হবে, ওই মানুষটার কাছে কবরের জগৎটা, যেই বেহেশতি বান্দা, ওই বান্দার জন্য যতটুকু মনে হবে, সর্বশেষ মানুষটার জন্য সেই একই ধরনের সময় মনে হবে। আনন্দের মুহূর্ত। আল্লাহ তাআলা আরামের সাথে এমন ভাবে হাজার হাজার বছর পার করে দিবেন, কিন্তু তারা টের পাবে না। যেমন দেখেন, এই দুনিয়ার জীবনে আল্লাহ তাআলা আসহাবে কাহাফের একটা দৃষ্টান্ত দিয়েছেন। ওই আসহাবে কাহাফের যারা সঙ্গী ছিল তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে বোঝানোর জন্য দেখিয়েছেন। 309 বছর পর্যন্ত তারা ঘুমিয়েছিল। যখন জাগ্রত হইল তখন কেউ কেউ বলতে লাগলো একদিন বা একদিনের চাইতে কিছু কম কিছু বেশি, এরকম বিভিন্ন বর্ণনা দিতে লাগলো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই আসহাবে কাহাফকে 309 বছর পর্যন্ত ঘুমিয়ে রেখেছিলেন। এরপর জাগ্রত করে আল্লাহ রাব্বুল আলামিন আবার তাদেরকে এই দুনিয়াতে বাঁচতে দিয়েছিলেন। কিছুদিন পর এরপর আবার তারা দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছিলেন। যা ওটা ভিন্ন বিষয়। বোঝার উদ্দেশ্য যে আল্লাহ রাব্বুল আলামিন চাইলে দীর্ঘ সময়টাকে বান্দা বান্দির জন্য ওই সময়টাকে চোখের পলকের মতো মনে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই জান্নাতি পুরুষেরা যখন হুরদের দিকে তাকাইবে 40,000 বছর চলে যাবে, তারা টেরই পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এরকম ভাবে জান্নাতি পুরুষদের জন্য এই হুর আইনের যে বর্ণনাগুলো দিয়েছেন, তারা হবে চিরকুমারী, তারা চিরকুমারী হবে। এই জান্নাতি হুরদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলের মাধ্যমে যে বিষয়টা আমাদেরকে জানিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই হুরের এত সুন্দর বর্ণনা, হুরের এত নিয়ামতপূর্ণ বর্ণনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে উল্লেখ রয়েছে। জান্নাতীরা প্রতি শুক্রবার জান্নাতের মধ্যে তারা বাজার করবে। দুনিয়ার জীবনে যেরকম মানুষ সপ্তাহে একদিন শুক্রবার, যারা চাকরিজীবী এরা সপ্তাহে একদিন বাজার করে। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি মানুষদেরকে শুক্রবারে বাজারে ছেড়ে দিবেন যে তোমরা বাজার করো। ওই জান্নাতি মানুষগুলো যখন বাজারে চলে যাবে, বিভিন্ন জিনিস ক্রয় করে বাসায় চলে আসবে। চলে আসার পর জান্নাতি হুররা বলতে থাকবে, স্বামীদেরকে বলবে, সে তোমাদেরকে স্বামীদেরকে বলবে, হে আমার স্বামী, আমার তো মনে হয় আপনি আমার কাছ থেকে বিদায় নেওয়ার আগে যেই সুন্দর ছিলেন, এখন দেখা যায় আরো বেশি সুন্দর হয়ে, আরো সুন্দর হয়ে আকর্ষণীয় হয়ে আমার সামনে উপস্থিত হয়েছে। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। এরকম ভাবে ওই স্বামী মুমিন বান্দাও তার হুর স্ত্রীকে বলবে, তোমাকেও তো আগের চাইতে আরো বেশি সুন্দরী মনে হয়। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এইভাবে জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বাজারের ব্যবস্থা করবেন, বাজার করা হবে। এইভাবে এখন প্রশ্ন হলো, এই হুর আইন মুমিন বান্দারা পাবে, তাহলে এই দুনিয়ার জীবনে যেই সকল পুরুষদের একজন, দুইজন, তিনজন, চারজন করে স্ত্রী ছিল, নবীদের আরো বেশি ছিল। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 11 জন স্ত্রী ছিলেন। এরকম ভাবে অন্য নবীদের আরো বেশি ছিল, কারো 100, 1000 পর্যন্ত স্ত্রী ছিল। তাহলে এদের অবস্থা কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলের মাধ্যমে জানিয়ে দিলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী হযরতে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘোষণা করেন, রাসূলকে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে আমরা তো দুনিয়ার জীবনে আপনার স্ত্রী, এরকম ভাবে বিভিন্ন দুনিয়ার যে নারীরা রয়েছে, এই নারীরা উত্তম না ওই জান্নাতের হুরেরা উত্তম? কারা উত্তম, কারা শ্রেষ্ঠ? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফজালু নিসাইদ দুনিয়া, আফজালু নিসাইদ দুনিয়া, দুনিয়ার মহিলারাই শ্রেষ্ঠ, দুনিয়ার মহিলারাই শ্রেষ্ঠ, দুনিয়ার মহিলারা শ্রেষ্ঠ হবে। তার প্রমাণও পাওয়া যায় রাসূলের হাদিসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন যে জান্নাতের হুর এবং এই দুনিয়ার নেককার নারীরা জান্নাতের ভিতরে বিতর্ক করবে। জান্নাতি হুররা বলবে, আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ করে বানিয়েছেন, আমাদেরকে আল্লাহ তাআলা কোনো পুরুষের স্পর্শ ছাড়াই এমন ভাবে বানিয়েছেন যে আমরা হলাম শ্রেষ্ঠ। আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ প্রক্রিয়া আমাদেরকে বানিয়েছেন, আমাদের দ্বারা কোনো গুনাহ হয় নাই, আমরা কোনো গুনাহ করি নাই, গুনাহমুক্তভাবে জীবন কাটিয়েছি। এরকম তাদের শ্রেষ্ঠত্বের দিকগুলো তারা বলবে যে আমরা চিরকুমারী, আমরা কখনো আমরা পূর্ণবৃদ্ধ হব না, আমরা চিরকুমারী থাকবো সর্বদাই, আল্লাহ তাআলা আমাদেরকে কুমারী রাখবেন, আমরা কখনোই অকুমারী হব না।
এইভাবে নিজেদের শ্রেষ্ঠত্বগুলো বর্ণনা করতে থাকবে। এবার ওই জান্নাতি দুনিয়ার যে সকল নেককার নারীরা জান্নাতে গিয়েছে তারা বলতে থাকবে, এ জান্নাতের হুরেরা শোনো, দুনিয়ার জীবনে আমরা কষ্ট করেছি, এই যে নবী রাসূল জান্নাতি পুরুষ যাদেরকে নিয়ে তোমরা গর্ব করো, যারা তোমাদের স্বামী হবে, আমরা তাদেরকে কষ্ট করে গর্ভে রেখেছি, তাদেরকে লালন পালন করেছি। সর্বশ্রেষ্ঠ মহামানব, সর্বশ্রেষ্ঠ রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের গর্ভ থেকেই ভূমিষ্ঠ হয়েছে। আমরাই তাদেরকে লালন পালন করেছি, আমরা তার প্রতি ঈমান এনেছি, তার কথা মেনেছি, এরকম ভাবে আমরা নামাজ আদায় করেছি, রোজা রেখেছি, যাকাত দিয়েছি, হজ করেছি, এরকম আল্লাহ তাআলার রাস্তায় দান করেছি। বিভিন্ন ধরনের যাতনা ছিল সেগুলো আমরা কষ্ট করেছি, কষ্ট করে করে এরপর আমরা জান্নাতে এসেছি। আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহ করার শক্তি দিয়েছিলেন, এরপর আমরা গুনাহ করি নাই, গুনাহ না করে সওয়াবের কাজ করেছি, নেকের কাজ করেছি। এইভাবে যখন বিতর্ক চলতে থাকবে, এক পক্ষ আর এক পক্ষ যুক্তি তর্ক করতে থাকবে, আহকামুল হাকিমিন মহান রব্বুল আলামিন এবার ওই জান্নাতি হুর এবং দুনিয়ার ওই নেককার নারীদের সামনে উপস্থিত হয়ে যাবেন। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এবার হুরদেরকে লক্ষ্য করে বলবেন যে আফজালুন নিসাই দুনিয়া, আফজালুন নিসাই দুনিয়া, দুনিয়ার মহিলারাই শ্রেষ্ঠ, দুনিয়ার মহিলারাই শ্রেষ্ঠ। কেন কেন? লিসলাতিহিন্না, লিসলাতিহিন্না ওয়া সিয়ামিহিন্না, এরকম ভাবে ওয়া ইবাদাতিহিন্না লিল্লাহি আযজা ওয়া জাল্লা। দুনিয়ার মহিলারা শ্রেষ্ঠ, কারণ হলো তারা নামাজ আদায় করেছে, তারা রোজা রেখেছে, তারা আমার সন্তুষ্টির জন্য ইবাদত বন্দেগী করেছে। অতএব আফজালুন নিসাই দুনিয়া, দুনিয়ার মহিলারাই শ্রেষ্ঠ, দুনিয়ার মহিলারাই শ্রেষ্ঠ। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মহিলাদেরকে শ্রেষ্ঠ বানাবেন। ওই জান্নাতি হুরেরা ওই দুনিয়ার মধ্যে যেই সকল নেককার নারী থাকবে, নেককার নারীদের খাদেমা বানিয়ে দিবেন। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই জান্নাতের মধ্যে সবচেয়ে নিম্ন শ্রেণীর যেই জান্নাতি হবে, ওই নিম্ন শ্রেণীর জান্নাতীদের জন্য যেই মর্যাদা দিবেন সেটা হলো সাবানুনা আলফা খাদিমিন। ওই জান্নাতি লোকদের জন্য সর্বনিম্ন যেই জান্নাতি হবে, জান্নাতি পুরুষ হবে, তার জন্য 80,000 খাদেম থাকবে, 80,000 চাকর থাকবে, খুদ্দাম থাকবে। ওই খাদেমেরা তার কথা মানবে, তার যা প্রয়োজন সেগুলো পূর্ণ করবে। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। একজন মানুষের দুই একজন খাদেম হলেই হয়ে যায়। আল্লাহ তাআলা একজন নয়, দুইজন নয়, 80 জন, 80,000 খাদেম একজন মানুষের জন্য দিয়ে দিবেন। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। আর আমাদের জান্নাতের পরিধি হবে এই যে আমরা যে দুনিয়ায় বসবাস করি, এই দুনিয়ার 10 দুনিয়া সমান একজন জান্নাতীদের জন্য ওই জান্নাতটা হবে সর্বনিম্ন জান্নাত। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। আর এক একজন পুরুষের জন্য ইসনানি ওয়া সাবউনা যাওজাতান, আল্লাহ রাব্বুল আলামিন ওই পুরুষদের জন্য 72 জন করে স্ত্রী দিবেন, জান্নাতের হুর দিবেন, 72টা স্ত্রী থাকবে। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এরকম নেককার নারীদেরকে তাদের লিডার বানিয়ে দিবেন। আর 72 জন করে পুরুষ, 72 জন করে হুর তাদের খেদমতে নিয়োজিত থাকবে স্ত্রী হিসাবে। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের জন্য বিশাল বিশাল বালাখানা তৈরি করবেন, অট্টালিকা নির্মাণ করবেন। ওই অট্টালিকার মধ্যে ওই জান্নাতি পুরুষেরা বসবাস করবে। আল্লাহ রাব্বুল আলামিন যদি সর্বনিম্ন জান্নাতীর জন্য এত ব্যবস্থা করে থাকেন, তাহলে সর্বোচ্চ যারা হবে তাদের জন্য কি পরিমাণ ব্যবস্থা থাকবে। আর আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি পুরুষদেরকে এবং জান্নাতি যেই সকল নেককার নারী হবে তাদের সৌন্দর্য কত হবে, তাদের খাদেম খুদ্দামদের হুরদের যদি এত সুন্দর অবস্থা হয়ে থাকে, জান্নাতি পুরুষ আর জান্নাতি মুমিন নারীদের সৌন্দর্য কত বেশি হবে এর দ্বারা সহজেই বোঝা যায়। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই জান্নাতের যে সকল আমল হবে, এই আমলটা নারীদের জন্য জান্নাতে যাওয়া আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন। জান্নাতে যাওয়া সহজ করে দিয়েছেন নারীদের জন্য। ওই নারীরা কয়টা কাজ করবে? মাত্র অল্প কিছু কাজ করলেই জান্নাতে যাওয়া তাদের জন্য সহজ হয়ে যাবে। আল ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলের মাধ্যমে জানিয়ে দিলেন, হে দুনিয়ার নারীরা শুনো, হে দুনিয়ার নারীরা, তোমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করো, রোজা রাখো, এরকম নিজের লজ্জাস্থানের হেফাজত করো, এরকম ভাবে তোমরা তোমাদের স্বামীর আনুগত্য করো, মিন আইনি আবওয়াবিল জান্নাতি শাআত। আল্লাহ রাসূল ঘোষণা দিলেন, হে দুনিয়ার নারীরা, তোমরা জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা ওই দরজা দিয়ে তোমরা জান্নাতে প্রবেশ করবা। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তাহলে নারীদের জন্য জান্নাতে যাওয়া সহজ, আর পুরুষদের জন্য যে আমলগুলো রয়েছে এই আমলগুলো আমরা দেখে দেখে নেক কাজগুলো করব, হালাল কাজগুলো করব, হারাম কাজ ছেড়ে দিব, গুনাহ ছেড়ে দিব, নেকের কাজ করব। আল্লাহ তাআলা আমাদের জন্য ওই জাযাআ বিমা কানু ইয়ামালুন, এই নেক কাজ করার বিনিময়ে আল্লাহ তাআলা হুরুল আইন কামসালিল লুকলুইল মাকনুন, এটা আমাদের জন্য হুরুল আইনের ব্যবস্থা করে রেখেছেন। এজন্য সম্মানিত হাজিরিন, আসুন আমরা চেষ্টা করি আমাদের নিজের জীবনকে পরিশুদ্ধ করার জন্য। জান্নাতের যে বর্ণনাগুলো দেওয়া হলো গত সপ্তাহে দিয়েছি, আজকেও দিলাম, এই নেক কাজগুলো যেন আমরা করি এবং জান্নাতের নিয়ামতগুলো যেন ভোগ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দুনিয়া থেকে জান্নাতের আমল করে বিদায় নেওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।